এই ভিডিওর লাইক এম রাখলাম 199টি। যদি লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো। তো লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল। আমার মাথা নষ্ট, আমার কি যে কষ্ট, এরা বডি বের করে নাচতেছে, দেখাইতেছে স্পষ্ট। মন চায় নিজেকে নিজেই করে ফেলি খুন। আরে চুতি একটা কথা শুন, আর দেখাইস না তোদের ধুন, পারলে দেখা ভালো কিছু গুণ, নয়তো আমার কাছ থেকে একটা কথা শুন, তোরা এইভাবে সমাজকে করিস না ধ্বংস, আর দেখাইস না শরীরের অংশ। আমি একবার যারা ধরি ফাইরা লবণ দিয়া সারি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
আসলে মেয়ে ভালো, শুধু রাতে একটু যায়।
असंभव, असंभव,
এগুলা দেখে পোলাপান গিটার মারতে মারতে ছিঁড়ে ফেলতেছে গিটারের তার। ওরে আমারে কেউ সার। সমুদ্রের গভীরতা মাপা গেল কিছু মাগে সাওয়ার গভীরতা মাপা যায় না, এরা গোতা ছাড়া কিছু খায় না। বলতাছি আপু বাচ্চাদের খাবার এত বড় হলো কেমনে? আমার ভাবতে লাগে অবাক, এরা কেন লাগায় শরীরে অন্য পুরুষের দাগ? তোমরা হয়তো বলে যাইতেছো এই দুনিয়ার রুলস, পাপ করলে পাপের সাথে তোমাকে পেতেই হবে, যতই তুমি করো বায়না। আসলে পাপীদের পরকালে কখনো জায়গা হয় না। Hey guys, this is Joy, I am back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা কিছু মেয়েদেরকে শায়েস্তা করতে চলেছি। তো আজ আর বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
দেখছো, ভালো করে দেখো, এই পতিতালয় মেয়েদের এমন চুদন দেওয়া দরকার যেন ভয় পায়ের মতো যত হাজারো পতিতালয়ের নারী, এরা রাত্রেবেলায় চালায় গাড়ি, টাকা দিলে যাবে তোমার বাড়ি। এর জামাই হয়তো খুলতে পারে না এই ড্যাশ মারানির শাড়ি, এই জন্য রাস্তায় ছেলে দেখলেই বলে যাবে আমার বাড়ি। আমার হুকায় অনেক কুরকুরানি উঠছে, থামাতে পারছে না আমার স্বামী, এই জন্য টাকার বিনিময়ে আমি ছেলেদের টানি, তাই বড় হয়ে গেছে আমার বাণী, আমার লাগবে শুধু মানি। বলতাস জুত মারানি, তোদেরকে একটা কথা হয় না এখনো জানা নেই, টাকা তোদের।
জান, আমি শুধু শুয়ে থাকবো, যা করার তুমিই করবা।
আচ্ছা জান, তুমি শুধু শুয়ে থাকবা, তোমাকে করার দায়িত্ব আমার।
কি বলছিস তুই?
মানে মানে সেবা যত্ন।
জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালা সারা অন্তরে একলা ঘরে।
জ্বালা জ্বালা জ্বালা, হাই রে জ্বালা, অন্তরে জ্বালা, এদের যৌবনে দেওয়া উচিত তালা। বিশ্বাস করেন ভাই, এদের পুটকিটাই যে কালা। এটা হয়তো তার ছেলে হবে, ছেলেটা বড় হয়ে কি শিখবে? ভালো কিছু কখনোই নয়। যেই মেয়ে ছেলের সামনে নোংরা ভিডিও করতে একটু করে না লজ্জা, একটু করে না শরম, যে যৌবনে জ্বালা উঠছে মনে হয় শরীর অল টাইম থাকে গরম, মন থাকে নরম, পায় না কোনো শরম। চেঞ্জ করছে এদের ধরন, এরা দিন দিন হইতেছে খারাপ। তোদের কেউ একটা কথা জানাক, পাপ কিন্তু ছাড়ে না বাপকে।
আমি আবার আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই, আমি আবার কারোর প্রেমে পড়তে চাই।
তাহলে তুমি আমার সাথে প্রেম করতে পারো, তোমার মনে রং না লাগাইলেও তোমার ধন সম্পদের উপর এমন রং লাগামো যাতে সবাই বলে এই সে মেয়ে যার আবারও গেছে ঝুলে।
চারিদিকে শুধু ভোট চাই, ভোট চাই।
আচ্ছা।
এইদিকে আমি কিন্তু শুধু তোমারটা চাই।
তাহলে আয়, তোর জন্য খোলা আছে, আটকলা বাঁশ দিয়ে খাড়া করে রাখবো। এদের মতো মেয়েদের নিস্তম্ভে বেশি কাগজ দিয়ে এমন ঘষা দেওয়া উচিত যাতে মুততে গেলেও আমার কথা মনে পড়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.